গোটা দেশে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের মূল্য ঊর্ধ্বমুখী, ফলে সাধারণ মানুষের দুর্দশার শেষ নেই। অথচ আরএসএস পরিচালিত bjp সরকার এ বিষয়ে নীরব নির্বিকার। বক্তা প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। সে সাথে তিনি 14টি নিত্য প্রয়োজনীয় সামগ্রী রেশন শপের মাধ্যমে ভর্তুকিতে সরবরাহের দাবি জানিয়েছেন।
বলা যায় এডিসি নির্বাচন দরজায় কড়া নাড়ছে, আর অন্যদিকে 28-এর বিধানসভা নির্বাচনে ইতিমধ্যে বিভিন্ন রাজনৈতিক দলগুলি তাদের ঘুঁটি সাজাতে শুরু করেছে। এরই অঙ্গ হিসেবে রাজনৈতিক দলগুলির সাংগঠনিক শক্তি সংহত করার দিকে বিশেষ নজর দিয়েছে। আর এক্ষেত্রে বরাবরই বামেরা সংগঠন ভিত্তিক দল। রবিবার উদয়পুর মহকুমা বাগমা কমিউনিটি হলে tripura সভা সুন্দর উন্নয়ন সমিতির দশম রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলনে রাজ্যের 23টি মহকুমা থেকে 280 জন প্রতিনিধি অংশগ্রহণ করেন। সম্মেলনে প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, প্রাক্তন মন্ত্রী রতন ভৌমিক, প্রাক্তন বিধায়ক তপন দাস, সিপিএম নেতৃত্ব দিলীপ দত্ত সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। সম্মেলনে উদ্বোধনী ভাষণ রাখতে গিয়ে প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার সংগঠনের শ্রীবৃদ্ধির উপর গুরুত্ব আরোপ করেন। একই সাথে তিনি দলীয় নেতাকর্মী সমর্থকদের স্থানীয় ইস্যু ভিত্তিক এবং অন্যায় অবিচারের বিরুদ্ধে ময়দানে অবতীর্ণ হওয়ার আহ্বান জানান। সেই সাথে তিনি দেশের জিনিসপত্রের ক্রমশ মূল্যবৃদ্ধির বিরুদ্ধে সরব হন। আর এর জন্য তিনি আরএসএস পরিচালিত bjp সরকারকে অভিযোগের কাঠগড়ায় দাঁড় করান।
জিনিসপত্রের দরদাম শুধু tripura য় বাড়ছে বা বাগমায় বাড়ছে মনে করলে ভুল করবো, সারা ভারতবর্ষ বেড়েই চলেছে। এই দামটা কমাবার দায়িত্ব কার? দাম বৃদ্ধির এই যে প্রচেষ্টা, এটাকে নিয়ন্ত্রণে রাখবার দায়িত্ব কার? যারা দিল্লি থেকে সরকার চালান তারা কারা? bjp. তার পেছনে কারা? আরএসএস, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, এটি ফেসিবাদী দৃষ্টিভঙ্গির অনুসারী। এখন কালোবাজারি বন্ধ করছেন না, বেআইনি মজুতদারি বন্ধ করছেন না। বড় বড় ব্যবসায়ীরা বাজারের জিনিসের দরদাম তারাই ঠিকঠাক করেন, তাদের মুনাফার স্বার্থের সাথে সঙ্গতি রেখে।
প্রাক্তন মুখ্যমন্ত্রীর অভিযোগ, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের মূল্য ঊর্ধ্বমুখী হওয়ার কারণে সাধারণ মানুষের নাভিশ্বাস উঠছে। একই সাথে তিনি 14টি নিত্য প্রয়োজনীয় জিনিস সামগ্রী রেশন শপের মাধ্যমে সরবরাহ করার দাবি জানান।
অন্তত গরিব মানুষ, মধ্যবিত্ত মানুষ, নিম্নবিত্ত মানুষ, আয় উপার্জন কম, তাদেরই তো সবচেয়ে অসুবিধা, তারাই সংখ্যায় বেশি। তাহলে এরা যাতে সস্তায় একই দামে সব জিনিসের কথা কেউ বলছে না, স্নো, আলতা, পাউডার, আপনার সেন্ট, এগুলোর কথা তো বলছে না, সাজ সরঞ্জামের কথা বলছে না, খেয়ে পড়ে বাঁচবার জন্য চাল, ডাল, তেল, নুন সহ 13 থেকে 14টা 15টা সামগ্রী যে প্রত্যেকের লাগে, ধনীরও লাগে, মধ্যবিত্তেরও লাগে, গরিবেরও লাগে।
এগুলো যদি রেশনের দোকানের মাধ্যমে সারা দেশে একই দামে, এবং এটা করতে গেলে পর কেন্দ্রের সরকারকে সাহায্য করতে হবে, ভর্তুকি দিতে হবে।
এদিন সভা সুন্দর উন্নয়ন রাজ্য কমিটির দশম সম্মেলনের মঞ্চ থেকে ৭৯ জন সদস্যকে রাজ্য কমিটি নিয়ে গঠন করা হয়, যার মধ্যে সম্পাদক মণ্ডলীর সদস্য রয়েছেন ২১ জন এবং রাজ্য কমিটির সভাপতি হিসেবে প্রিয়তোষ দাস এবং সেক্রেটারি হিসেবে দিলীপ দাস নির্বাচিত হন। Bureau report, News Vanguard.
Last 10 minutes.
A plus B the whole square equals A square B square 2ab times up.
5 more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At SIP Abacus, we build math foundation and improve academic performance. SIP Abacus.